সবাই বলে আমি বড় সুখে আছি, আমি কেমনে বোঝাবো গুরুরে, আমি মরেও বেঁচে আছি। আমার মুখ দেখিয়া সবাই বলে আমি বড় সুখে আছি, আমি কেমনে বোঝাবো গুরু গো, আমি মরেও বেঁচে আছি। জীবনের প্রথম বেলাতে আমি করেছি একে ভুল, বুঝি সারা জনম দিতে হবে রে গুরু, আমার সেই ভুলের মাশুল রে। জীবনের প্রথম বেলাতে আমি করেছি একে ভুল, বুঝি সারা জনম দিতে হবে রে আমার সেই ভুলের মাশুল রে। আমি হারাইলাম একুল সেকুল দুই কুল খেয়েছি, আমি হারাইলাম একুল সেকুল দুই কুল খেয়েছি, আমি কেমনে বোঝাবো গুরু গো, আমি মরেও বেঁচে আছি। আমার মুখ দেখিয়া সবাই বলে আমি বড় সুখে আছি, আমি কেমনে বোঝাবো গুরুরে, আমি মরেও বেঁচে আছি। যারে আমি ভেবেছিলাম জীবন চলার সাথী, বুঝি সন্ধ্যাবেলা নিভে গেছে রে আমার আঁধার ঘরে বাতি রে।
যারে আমি ভেবেছিলাম আমার জীবন চলার সাথী, বুঝি সন্ধ্যাবেলা নিভে গেল রে আমার আঁধার ঘরে বাতি রে। এই মাধবী মিছে স্মৃতি পাথরে ফুল ফুটাতে চেয়েছি আমি, কেমনে বুঝাবো গুরু গো, আমি মরেও বেঁচে আছি। আমার মুখ দেখিয়া সবাই বলে আমি বড় সুখে আছি। আমার মুখ দেখিয়া সবাই বলে আমি বড় সুখে আছি। আমি কেমনে বুঝাবো গুরু রে, আমি মরেও বেঁচে আছি। আমি কেমনে বুঝাবো তোরে রে, আমি মরেও বেঁচে আছি। আমি কেমনে বুঝাবো গুরু গো, আমি মরেও বেঁচে আছি। আমি কেমনে বুঝাবো তোরে রে, আমি মরেও বেঁচে আছি।